নমস্কার, সবাই কেমন আছো? এই যে আবার নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসি। দৈনিক নদিন তো নতুন রেসিপি নিয়ে আসি, যা না আনলে দেখা গেলো তোমাকে আবার মন খারাপ করবে না পুরোনো রেসিপি আনলি। একঘামি তো তোমাকে সব খাতে ইচ্ছে না। তাই এই যে দস্তা কচুর মুখি, আবার কেউ কয় দুধ পান কচু, সেই কচুর মুখি কিন্তু এ অনেক জায়গার মানুষ, অনেক এলাকার মানুষ চেনে না এবং খায়ও নি। এই কচুর মুখি কটা ছুলে নিলাম একটা চামচের সাহায্যে, আর বেগুন নিচে, আর এই যে পার্শে মাছ, ডিমালা পার্শে মাছ, এই হলে যা জমে তা কি কব তোমাদের। দেখে নে আমি আজকে রাঁধতে তোমাকে দেখাচ্ছি। আর একটু তোমরা দেরি এলে না, ঝটপট করে সবাই চলে আসো। এই দেখো আমি নতুন রেসিপি নিয়ে চলে আইছি। রেসিপি দেখো, দেইয়ে রেসিপি দেইয়ে দেখো, এরকম করে বানাই বানাই খাও। আর এই দস্তা কচুর মুখি কাকে কাকে এলাকায় পাওয়া যায় আর কাকের পাওয়া যায় না, তাও আমার একটু কইয়ে নে তোমরা। তাই তোমাকে জন্য এই রেসিপিটা নিয়ে আমি চলে আইছি। তাই যে কয়হান মাছ ভেজে নিচ্ছি, মাছগুলো একটু উল্টোয় নিচ্ছি, নিয়ে এবার আছে সেই আর এক পিঠ উল্টোয় দিলাম, দিয়ে মাছের এপিট ওপিট করে ভেজে নিই। এবার আর একখান কড়াইতে দিয়ে দিলাম খানিক তেল, দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম দুই খানিক কালো জিরে, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ গোল গোল করে কাটিয়ে রিং রিং করে পেঁয়াজটা কাটিয়ে ওর মধ্যে ছাড়িয়ে দিয়েছি দুরুস করে, দিয়ে ভালো এড়িয়ে এদিক ওদিক করে ভাজে নিচ্ছি। তোমরা একটুখানি দেরি আরও একটু দেখতে লাগো কিরাম রান্ধি, তারপরে রান্ধতে তো নি, তারপরে তোমাকে খাতি দিবানি। আর তারপরে দিয়ে দিলাম সেই কচুরমুখী আর বেগুন আর লবণ আর হলুদ দিয়ে ভালো একটু নাড়াচাড়া দিয়ে ভাজে নিচ্ছি। এই যে কচুরমুখী কটা, এ কিন্তু আমাকে জমির কচুরমুখী, বাজারের তাহলে তো সার টার দেওয়া থাকে, তাতে এক রকমের স্বাদ। আর আমাকে এ বাড়ির জমিরটা, এতে কোনো সার কীটনাশক কিছু দেওয়া নেই, এ তো এবারে সেইরাম স্বাদ হবে না। হ্যাঁ, কি আর কব তোমাকে। দিয়ে দিলাম একটুখানি আদা জিরে বাটা, দিয়ে ভালো এরে কষিয়ে কষিয়ে নিচ্ছি। এই যে গলিয়ে গেছে, এই দেখো একখান চিড়িয়ে দেখলাম গলিয়ে গেছে। আর একেবারে বালিয়ে বালিয়ে একটা অন্য রকমের স্বাদ। ও জিরে বাটা এখন দিচ্ছি, জিরে বাটা প্রথমে দিলাম না, বেগুন কটা উঠোই রাখিলাম যে বেগুন বেশি গলিয়ে যাবে না তাইতে। এবার বেগুনগুলো আবার দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ওই বাটা বুটো দিয়ে একটু ভালোই ই করিয়ে নিলাম, নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। আর এ সব কিন্তু আমার শিল নোড়াই বাটা, আমি কিন্তু আমার ওই হাতের মেশিনটা বেশি ব্যবহারেরই, ওই কারেন্টের মেশিন ফ্যাশিন অত একটা ব্যবহারেরই না। শিলি বাটা মশলার যা একটা স্বাদ আর যা একটা সুন্দর ফ্লেভার আর যা কায়দার হয়, তা তোমরা না খালি বুঝবা না। এই গল্প দেওয়ার কাজ না, ভাবতেছো আমি গল্প দিচ্ছি মোবাইলের মধ্যে এসে আর তোমরা তাই নিরিবিলি শুনতেছো, তা তোমরা নিরিবিলি শুনিয়ে না, এই একটু নড়িয়ে চড়িয়ে আমি যা করছি সেটা আমি রাইন্দে বেরিয়ে খাইয়ে দিয়ে না, আর আমার জানাই এনে যে আমি সত্যি কথা কলাম না মিথ্যে কথা কলাম। এই দেখো এই যে ফুটে উঠতেছে। আর এই রান্নাটা কিন্তু তোমরা কাঁচা জাল দিয়ে রানবা, কেউ শুনো জাল দিয়ে যেন রাঁধতে যাইয়ে না। তারপরে কাঁচা জাল দিয়ে রান দিয়ে না যাক যাক, অত কথা কয়ে কাজ নেই, তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নামাই। এই যে রান্না হয়ে গেছে, দেখছো কি সুন্দর একটা মানে ঘন ঘন ভাব হয়েছে। এই যে নামাই নিয়ে চলে আসি, তরকারি একটু ঠান্ডাও হয়ে গেছে। এবার দুটো গরম গরম ভাত হলেই পারবা নেই। তা গরম ভাত নিয়ে যে বাবার দিলাম, বাবা খাইয়ে স্কুলে যাবে তাড়াতাড়ি, বললো আমি ব্যস্ত আছি, তাড়াতাড়ি খাচ্ছে। এবার সে দেখো খাচ্ছে, আর এই যে কী সুন্দর বালিয়ে বালিয়ে, আর এত সুন্দর স্বাদ এতে, মানে অন্য সব জিনিসের চেয়ে স্বাদ বেশি লাগে। যারা না খাইছো তারা খাইয়ে নে, খাইয়ে আমার কথা মনে এই দুটো সাইডে ঢেকুর উঠোবা, দেখে নে কী স্বাদ। আর আমাদের না আসো সবাই দিবানে খাতি, বাবা তো কাছে সেই স্বাদ একেবারে। আর এই ডিমালা পাইসে মাছ একেবারে সেই স্বাদ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।